আল্লাহ পাকের ঘর মসজিদ, মসজিদে আসতে পারা, মসজিদে সময় দিতে পারা, মসজিদের জন্য কাজ করতে পারা, মসজিদের সাথে কোনো না কোনোভাবে সম্পৃক্ত থাকতে পারা, এটা বহুত বড় সৌভাগ্যের বিষয়। মানুষ যতক্ষণ মসজিদে নামাজের অপেক্ষা করতে থাকবে ততক্ষণ পর্যন্ত তার আমলনামার মধ্যে নামাজেরই সওয়াব লেখা হইতে থাকে। মসজিদে যখন মানুষ থাকে বিভিন্ন ধরনের গুনাহ থেকে সে মুক্ত থাকে, পবিত্র থাকে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল গুদু ওয়ার রাইহু আল গুদু ওয়ার রাহু ইলাল মাসজিদ মিনাল জিহাদি ফি সাবিলিল্লাহ আও কামা ক্বালা an-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ পাকের ঘরে মসজিদে সকালে সন্ধ্যায় যাওয়া আল্লাহ পাকের রাস্তায় জিহাদ করা সমতুল্য। আল্লাহর রাস্তায় জিহাদ করা কত বড় বিরাট বিষয়। নিজের জানকে, নিজের সম্পদকে, নিজের সময়কে আল্লাহ পাকের রাস্তায় বিসর্জন দেওয়া, উৎসর্গ করে দেওয়া। জিহাদের ময়দানে গেলে জানটা থাকবে কি থাকবে না, প্রিয়জনদের কাছে আবার ফিরে আসা যাবে কি যাবে না, কোনো নিশ্চয়তা নাই। এই ধরনের কাজ হলো জিহাদ। আর এখানে অবশ্যই যে জিহাদ প্রশংসনীয়, যে জিহাদ সওয়াবের দাবি রাখে, যে জিহাদের বিনিময়ে আল্লাহ পাক মর্যাদা দান করবেন, জান্নাত দান করবেন, সে জিহাদ অবশ্যই দ্বীনকে দুনিয়ার মধ্যে প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহ পাকের কালিমাকে দুনিয়ার বুকে প্রতিষ্ঠা করার জন্য, দ্বীনকে দুনিয়ার বুকে সমুন্নত করার জন্য, আল্লাহ পাককে খুশি করার লক্ষ্যে নিজের জান, মাল, সময়কে আল্লাহ পাকের রাস্তায় উৎসর্গ করা, সেটাই হলো জিহাদ। তো আল্লাহ পাকের ঘরে সকালবেলা যাওয়া, সন্ধ্যাবেলা আল্লাহ পাকের ঘরে যাওয়া, এই ধরনের একটা আমল যেটা জিহাদ, অত্যন্ত ত্যাগ থাকে যে আমলের মধ্যে, নিজের জানটাই দেওয়া লাগে, এই ধরনের একটা আমলের সওয়াব আল্লাহ পাক দান করেন। কিসের বিনিময়ে? সকালবেলা মসজিদে যাওয়ার বিনিময়ে, সন্ধ্যাবেলা মসজিদে যাওয়ার বিনিময়ে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবগাযুল বিলাদি ইলাল্লাহি তাআলা মাসাজিদুহা।
নাউজুবিল্লাহ, আহাব্বুল বিলাদি আহাব্বুল বিলাদি ইলাল্লাহি তাআলা মাসাজিদুহা ওয়া আবগাযুল বিলাদি ইলাল্লাহি তাআলা আসওয়াকুহা আও কামা ক্বালা an-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ পাকের নিকট সর্বাধিক প্রিয় স্থান জমিনের বুকে যত জায়গা আছে, যত প্রসিদ্ধ জায়গা, যত মূল্যবান জায়গা, যত দামি জায়গা হোক, সবচাইতে প্রিয় জায়গা হলো মসজিদ। আর সবচাইতে অপ্রিয় জায়গা হলো বাজার। সবচাইতে অপ্রিয় জায়গা হলো বাজার, আর সবচাইতে প্রিয় জায়গা হলো মসজিদ। قال رسول الله صلى الله عليه وسلم من ألف المسجد আনিফাহুল্লাহ আও কামা ক্বালা النبي عليه الصلاة والسلام। যে ব্যক্তি মসজিদকে ভালোবাসবে, যে ব্যক্তি মসজিদকে ভালোবাসবে, আল্লাহ পাক তাকে ভালোবাসে। যে মসজিদকে ভালোবাসে আল্লাহ পাক তাকে ভালোবাসে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি মসজিদকে আপন ঠিকানা বানায় নেয়, মসজিদকে আপন ঠিকানা বানানোর উদ্দেশ্য কি? যে মসজিদের মধ্যে খুব বেশি পরিমাণে আসা যাওয়া করে, আল্লাহ পাক তার ব্যাপারে এই ওয়াদা করেছেন, আল্লাহ পাক তার ব্যাপারে এই ওয়াদা করেছেন যে আল্লাহ পাক তাকে শান্তি দান করবেন, আল্লাহ পাক তার উপর রহমত নাজিল করবেন। ফুলসিরাত যেটা জাহান্নামের উপর স্থাপন করা আছে, যে ফুলসিরাতের নিচে হলো জাহান্নাম, এই পুলসিরাত পার হওয়া তার জন্য সহজ করে দিবেন। চার নাম্বার হলো আল্লাহ পাক তার উপর রাজি হয়ে যাবেন, সন্তুষ্ট হয়ে যাবেন। পাঁচ নাম্বার হলো আল্লাহ পাক তাকে জান্নাত দান করবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি মসজিদকে আপন ঠিকানা বানাবে, মসজিদ তার ঠিকানা, অর্থাৎ সে মসজিদে বেশি পরিমাণে আসা যাওয়া করবে, তো আল্লাহ পাক তাকে কয়টা জিনিস দান করবেন? পাঁচটা জিনিস। আল্লাহ পাক তাকে শান্তি দান করবেন, আল্লাহ পাক তার উপর রহমত নাজিল করবেন, পুলসিরাত পার হওয়া তার জন্য আল্লাহ পাক সহজ করে দিবেন, আল্লাহ পাক তার উপর সন্তুষ্ট হয়ে যাবেন, আল্লাহ পাক তাকে জান্নাত দান করবেন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ করেন, যে ব্যক্তি মসজিদের মধ্যে বেশি পরিমাণে জমা হয়, একত্রিত হয়, খুব বেশি পরিমাণে মসজিদে এসে জামায়াত জামায়াতে অংশগ্রহণ করে, মসজিদের মধ্যে খুব বেশি পরিমাণে সমবেত হয়, এই সমস্ত লোকেরা হলো মসজিদের খুঁটি। কে বলেছেন? রাসূল বলেছেন, এই সমস্ত লোকেরা হলো মসজিদের খুঁটি। এই সমস্ত লোকদের সাথে ফেরেশতারা বসেন। আর এই সমস্ত লোকগুলো যদি কোনো কারণে মসজিদে আসতে না পারেন, তো ফেরেশতারা এদেরকে তালাশ করেন যে অমুক তো সবসময় মসজিদে আসে, তো সে কেন মসজিদে আসতেছে না? ফেরেশতারা তালাশ করে তাকে। কত বড় কথা! এই ব্যক্তি যদি অসুস্থতার কারণে মসজিদে আসতে না পারে, তো ফেরেশতারা তাকে দেখার জন্য তার বাসার মধ্যে যান। সে যদি কোনো কাজে বের হয়, কোনো কাজের কারণে মসজিদে আসতে না পারে, ফেরেশতারা তার কাজের মধ্যে সহযোগিতা করেন। অনেক বড় জিনিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান বানা মাসজিদান ইউযকারু ফীহি ইসমুল্লাহ বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ আও কামা ক্বালা an-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। যে ব্যক্তি দুনিয়ার জমিনে এমন কোন মসজিদ তৈরি করে যে মসজিদের মধ্যে আল্লাহ পাকের স্মরণ করা হয়, যে মসজিদে জিকির করা হয়, যে মসজিদে নামাজ পড়া হয়, তো আল্লাহ পাক ওই ব্যক্তির জন্য জান্নাতের মধ্যে একটা বিশেষ মহল, একটা বিশেষ বালাখানা আল্লাহ পাক তার জন্য তৈরি করবে। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক ইরশাদ করেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। মসজিদ সমূহ আবাদ করে ওই সমস্ত লোকেরা যারা আল্লাহ পাকের উপর, যারা কিয়ামতের দিনের উপর বিশ্বাস করে, যারা নামাজ কায়েম করে, যারা নামাজ কায়েম করেছে, যারা যাকাত আদায় করেছে এবং যারা আল্লাহ পাকের উপর এই পরিমাণ ভরসা করেছে যে সে তারা আল্লাহ পাককে ছাড়া আর কাউকে ভয় করে না।
আসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন, আর এই ধরনের লোকেরা আশা করা যায় হেদায়েত প্রাপ্তদের অন্তর্ভুক্ত হবে। যারা মসজিদ আবাদ করে, যারা মসজিদের মধ্যে যে আমলগুলো রয়েছে, বিশেষ করে পাঁচ টাইম নামাজ, মসজিদের আরো যত তালিম, জিকির আজগার, মসজিদ প্রতিষ্ঠা করা, মসজিদ সংস্কার করা, এই সমস্ত কাজগুলো যারা করবে আল্লাহ পাক তাকে অবশ্যই ইমানের মতো দৌলত দান করবে। আল্লাহ পাক তাকে নামাজ আদায় করার তৌফিক দান করবেন। আল্লাহ পাক তাকে যাকাত আদায় করার তৌফিক দান করবেন। আল্লাহ পাক তাকে আল্লাহ পাকের ভয়, যেই ভয় এত এমন মহা সম্পদ, যে ভয়ের কারণে দুনিয়া আখিরাতের যাবতীয় কল্যাণ ওই ব্যক্তি অর্জন করতে পারে। যে ব্যক্তি আল্লাহ পাককে ভয় করবে, আল্লাহ পাক তাকে যে কোনো পেরেশানির মধ্যে, যে কোনো অসুবিধার মধ্যে সে পড়ুক, ওই অসুবিধা থেকে বের হওয়ার রাস্তা করে দিবেন। তার অসুবিধাটা, তার পেরেশানিটা, তার মুসিবতটা অস্থায়ী হবে। আল্লাহ পাকের ভয়ের বিনিময়ে, আল্লাহ পাকের ভয়ের কারণে আল্লাহ পাক তাকে ওই পেরেশানি থেকে, ওই মুসিবত থেকে উদ্ধার করে দিবেন। ওমান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আর আল্লাহ পাক তাকে এমন জায়গা থেকে রিজিক পৌঁছায় দিবেন যেটা তার ধারণারও বাইরে। ওমান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা। আর যে ব্যক্তি আল্লাহ পাককে ভয় করবে, আল্লাহ পাক তার সকল কাজগুলোকে সহজ করে দিবেন। যে ব্যক্তি মসজিদ আবাদ করবে, আল্লাহ পাক তাকে আল্লাহ পাকের ভয় তার অন্তর মধ্যে দান করবেন। যেই ভয়ের বিনিময়ে, যে ভয়ের ভয়ের কারণে আল্লাহ পাক তাকে দুনিয়া আখিরাত উভয় জাহানের সকল কল্যাণ এমন রিজিক দান করবেন যেটা তার ধারণারও বাইরে। আল্লাহ তাআলা তাকে বিপদ আপদ থেকে বের হওয়ার রাস্তা করে দিবেন। আল্লাহ পাক তার কাজগুলো সহজ করে দিবেন। আল্লাহ পাক তার গুনাহগুলোকে মাফ করে দিবেন। সেই ধরনের তাকওয়া, সেই ধরনের ভয় আল্লাহ পাক যারা মসজিদ আবাদ করবে তাদেরকে দান করবে। এবং পরিশেষে আল্লাহ পাক বলেছেন এই সমস্ত লোকদেরকে আল্লাহ পাক হেদায়েত দান করবেন। এই সমস্ত লোকদেরকে আল্লাহ পাক কি দান করবেন? হেদায়েত দান করবেন। এই জন্য মসজিদ আবাদ করা, মসজিদ আবাদ করা এটা আমাদের সকলের দায়িত্ব। এক তো মসজিদ নির্মাণ করা এবং মসজিদের মধ্যে যে আমলগুলো হয়, বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজ হয়, তালিম হয়, জিকির হয়, আরো অন্যান্য যত আমল হয় সে আমলগুলোর জন্য সুযোগ করে দেওয়া, এটা সকল মুসলমানের দায়িত্ব। সেখানে অর্থ লাগানো, সেখানে শ্রম দেওয়া, সেখানে বুদ্ধি দেওয়া, যতভাবে এই মসজিদ প্রতিষ্ঠা করার জন্য, মসজিদ আমলগুলোকে চালু করার জন্য যত ধরনের সহযোগিতার প্রয়োজন হয় সে সমস্ত সহযোগিতাগুলো করা, এটা একজন মুসলমানদের ইমানি দায়িত্ব, একজন মুসলমানের ইমানি দায়িত্ব। বিশেষ করে অর্থ সম্পদ খরচ করা, এটা বহুত বড় সওয়াবের কাজ, সদকায়ে জারিয়া। ক্বাল আল্লাহু তাআলা ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ পাক ইরশাদ করেন যে আল্লাহ পাক দানের দ্বারা, মানুষ যখন দান করবে এই দানের দ্বারা আল্লাহ পাক তার সম্পদকে বাড়ায় দেন। মানুষ সবাই, দুনিয়ার সমস্ত মানুষই চায় যে তার সম্পদটা তার হাতে স্থায়ী হোক, সম্পদটা বাড়ুক, এটা সবাই চায়। কিন্তু দুনিয়ার মানুষ দুনিয়াবিভাবে চেষ্টা করে যে এই সম্পদকে স্থায়ী করা, এই সম্পদটা তার কাছে বেশি দিন থাকুক, এই সম্পদটা আরো বেশি বাড়ুক, এটা সবাই চেষ্টা করে। কিন্তু আল্লাহ পাক একটা সহজ রাস্তা দেখাইয়া দিচ্ছেন যে আল্লাহ পাকের রাস্তায় যখন মানুষ দান করবে, আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য যখন মানুষ দান করবে, তো আল্লাহ পাক তার হাতের যে সম্পদ রয়েছেন এটাকে তার হাতের মধ্যে স্থায়ী করে দেন, এটা তার হাতের মধ্যে দীর্ঘদিন থাকে, এটা কোনো কারণে নষ্ট হয় না, এবং এই সম্পদটা দিন দিন বাড়তে থাকে। এই সম্পদটা কি হয়? দিন দিন বাড়ে। আর বিশেষ করে মসজিদে দান করার কারণে সম্পদ তো যেটা দুনিয়ার ফায়দা, সম্পদ হাতে দীর্ঘদিন থাকবে, সম্পদ বাড়বে, এবং এটা একটা সদকায়ে জারিয়া হবে। মানুষ যখন মারা যায়, মানুষের সকল আমলগুলো বন্ধ হয়ে যায়, সব আমল বন্ধ হয়ে যায়, কিন্তু কয়েকটা জিনিস বাকি থাকে, যেটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে এসেছেন, আও ইলমুন ইউনতাফাউ বিহি, সে যে এলেম মানুষকে শিক্ষা দিয়ে গেছে, এই এলেম শিক্ষার ধারাটা যতদিন পর্যন্ত দুনিয়ার মধ্যে বাকি থাকবে, সে একজনকে শিখিয়ে গেছে, তারা আরো লোকদেরকে শিখাইবে, ওই সমস্ত লোকেরা আরো অন্যান্যদেরকে শিখাবে, এরকম ভাবে যতদিন এই সিলসিলা, এই ধারাবাহিকতা বাকি থাকবে, অতদিন পর্যন্ত তার আমলনামার মধ্যে সওয়াব যাইতে থাকবে।
আরেকটা হলো নেক সন্তান। মানুষ মারা যাওয়ার পরেও নেক সন্তান যে আমল করে, নেক সন্তান তার জন্য যে দোয়া করে, আমলের একটা অংশ তার আমল নামার মধ্যে, সন্তানের আমলের একটা অংশ অটোমেটিকলি তার আমলের মধ্যে চলে যাবে, তার আমল নামার মধ্যে চলে যাবে। আর যে দোয়া করবে সেই দোয়া, নেক সন্তানের দোয়া বাবা মা পাইতে থাকবে। আর আরেকটা হলো সদকায়ে জারিয়া, যেটা সে এমনভাবে সদকা করেছে যে সদকার সওয়াবটা বাকি থাকে, চলতে থাকে। যেমন মসজিদের মধ্যে খরচ করা, মসজিদের মধ্যে টাকা পয়সা লাগানো, মসজিদের মধ্যে শ্রম দেওয়া, মসজিদের মধ্যে বুদ্ধি পরামর্শ দিয়ে সহযোগিতা করা। যে প্রতিষ্ঠানের মধ্যে, যে মসজিদের মধ্যে আমি পয়সা লাগাইলাম, যে মসজিদের মধ্যে আমি শ্রম দিলাম, যে মসজিদের মধ্যে আমি বুদ্ধি পরামর্শ দিয়ে সহযোগিতা করলাম, যতদিন এই মসজিদ থাকবে, যতদিন এই মসজিদের মধ্যে আমল চলবে, নামাজ চলবে, অতদিন আমার আমল নামার মধ্যে সওয়াব যাইতে থাকবে।